হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি নতুন গাছের পরিচয় করে দেব এবং সেই গাছের কি উপকারিতা এবং কি কার্যকারিতা সেই সম্বন্ধে আপনাদের সামনে আমি তুলে ধরব এবং বলবো যে গাছটি আমরা অনেক পরিচিত এবং আমরা সকলেই এগুলা অনেক নিচু ভূমিতে এবং উঁচু জায়গায় বা অনেক জায়গায় হয়ে থাকে। গাছটি আপনাদের সামনে তুলে ধরবো। সেই গাছটি কি গাছ আপনারা দেখতে থাকেন ভিডিওটি এবং দেখেন। এই যে দেখেন একটি গাছ, যে গাছটুকু দেখেন মূলা গাছের মতন, মূলা গাছের মতন হুবহু মূলা গাছ একদম। আমি একটু বড় করে দেখাই, দেখেন একদম মসৃণ পাতাগুলা নিচের দিকে খসখসে, উপর দিকে মসৃণ। এই গাছটির নাম হলো আমাদের বাসায় বলি শেয়ালমতি, আমাদের দেশে এটাকে শেয়ালমতি বলা হয়। দেখেন আপনাদের সামনে যে গাছটির কথা বলতেছি সেই গাছটির সম্বন্ধে আমি আরো বলবো, এই গাছের কি কাজ এবং কি উপকারিতা এবং খেলে কি হয় এবং কি রোগ সারে সেই সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি দেখতে থাকেন। দেখেন যে গাছটি, এটাকে আমাদের ভাষায় শেয়ালমতি বলা হয়। গাছটি দেখতে থাকেন, শেয়ালমতি গাছ। এই গাছের গোড়া থেকে আগা পর্যন্ত অনেক উপকারী। সেই গাছটি কি কি কাজে লাগে এবং কি কি রোগের কাজ করে বলবো। যাদের অর্শ রোগ আছে তাদের জন্য অত্যন্ত অনেক উপকারী অর্শ রোগের জন্য। যাদের রক্ত বের হয়, অর্শের জ্বালা যন্ত্রণা হয় এবং অর্শ রোগ আছে তাদের জন্য খুবই কার্যকরী। এবং যাদের অনেক সময় ছোট শিশু বাচ্চাদের পাতলা পায়খানা হয় এবং বমি বমি ভাব হয়, শুধু শিশু বাচ্চা না বড়দেরও অনেক সময় পাতলা পায়খানা হয়, সেই জন্য এই গাছটি অত্যন্ত উপকারী। এটার ব্যবহার বিধি এবং খাওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি। এই গাছটি আপনারা প্রথমত তুলবেন। আমি আপনাদেরকে গাছটি শুধু দেখালাম, আমি গাছটি তুললাম না। এই গাছটি প্রথমত তুলবেন এবং গাছের শিকড়টুকু নেবেন এবং বাড়িতে যদি কাঁচা হলুদ থাকে সে কাঁচা হলুদ এবং এই গাছের শিকড়টুকু এবং কাঁচা হলুদ একসাথে রস করবেন, ছেঁচা দিয়ে রস করবেন। পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম পরিমাণ রস আপনারা দু তিনবার করে খাবেন। পাতলা পায়খানা থাকলে বন্ধ হয়ে যাবে।
এবং বমি বমি ভাব থাকলে বন্ধ হয়ে যাবে। আর যাদের অশ্বরোগ আছে তাদের খাওয়ার নিয়ম হলো, গাছের গোড়াটুকু নেবেন, সাদা অংশটুকু শুধু গোড়াটুকু এবং ডালিম গাছের পাতা, ওই দুটো একত্রে রস করবেন একশো গ্রাম পরিমাণ। প্রতিদিন সকালে খালি পেটে খাবেন, অত্যন্ত উপকারী। আপনারা ব্যবহার করে দেখেন গাছটুকু। এই গাছ সকল জায়গায় পাওয়া যায়, এটা মূলা শাকের মতন হয়, সকল জায়গায় পাওয়া যায়। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।